My country so beautiful. যে নিয়মটা যে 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 দেখেন, বাস গেল, বাসের আগে টানতে চলে গেল। আমার দেশের শহরটা জঙ্গলের মতো মনে হয়, মনে হয় যে আমাজন জঙ্গলে আছি।
হুম।
Okay, go go, 30 for you, thank you.
Let's go.
আসো। রাস্তার ভিতরে দোকান, হ্যাঁ এটা অন্য কোনো রাষ্ট্র আছে কিনা জানি না। নিউ মার্কেটটা অনেক সুন্দর, ভিতরে কি লাগবে আপনার সব কিছুই আছে। তো আজকে আমার নিউ মার্কেটে আসার উদ্দেশ্য হচ্ছে আপনার আলফাহাম পুরানোর যে খাসিটা, ওইটা নেওয়ার জন্য ফ্রেমটা। এই যে ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র। আবরার, হ্যাঁ okay okay go go, 30 for you, thank you.
হুম। Let's go.
আসো। রাস্তার ভিতরে দোকান, হ্যাঁ এটা অন্য কোনো রাষ্ট্র আছে কিনা জানি না, বাট রাস্তার ভিতরে দোকান, পুরোটাই তো রাস্তা।
হ্যাঁ।
আবার মার্কেটের সামনে ফুটপাত, ওটাও কিন্তু বুকিং ফুল, এই জন্য তারা জ্যাম লাগে।
হ্যাঁ।
ভাই ভাই পুরোটা একই অবস্থা। My country so beautiful.
হুম। কি সুন্দর
দেখেন প্রিয় দর্শক, কিন্তু আমার দেশে একটা সমস্যা, সেটা হলো নিয়ম মানে না। নিয়মটা যদি হয় যার যার আইন নিজে নিজে বানায় আর কি। যে নিয়মটা যে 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 দেখেন, বাস গেল, বাসের আগে টানতে চলে গেল। হ্যাঁ না, এইটাই মানে এই নিয়মটা যদি সবাই মানতো তাহলে সব কিছুর পরিবর্তন আসতো।
হ্যাঁ।
আমার দেশের শহরটা জঙ্গলের মতো মনে হয়, মনে হয় যে আমাজন জঙ্গলে আছি।
হুম।
হ্যাঁ, এই যে বিল্ডিং এর অবস্থা, আর তার ফুটপাতের এই যে রাস্তাঘাটের দোকান, হ্যাঁ এগুলো আর কি নিয়ন্ত্রণের বাইরে।
হুম।
এরকম মনে হয় যে আমাজন জঙ্গলে আছি। আর একটু সামনে আবরার,
হ্যাঁ।
বাংলাদেশে রিক্সা না থাকলে কিন্তু পায়ে হেঁটে যেতে হইতো, এটা কিন্তু মানতে হবে, এটাই বাস্তব।
হ্যাঁ। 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 এটাই বাস্তব।
আমার যদি পাওয়ার থাকতো আমি প্রতিটা রিক্সা ড্রাইভারের অ্যাওয়ার্ড দিতাম।
হ্যাঁ। হ্যাঁ।
চলো চলো, let's go.
হ্যাঁ, let's go মামা।
তো তোমার আব্বা কিন্তু কোনোভাবেই রাজি না তোমার আমি মার্কেটে নিয়ে যাই। তুমি কিন্তু আমার সাথে যাইতেছো, মানে আমার রিকোয়েস্টে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমার একটা অনুরোধ, তুমি গাড়ি ঘোড়া পার হওয়ার সময় অবশ্যই কেয়ারফুল, ওকে?
হ্যাঁ। ওকে। ওকে। ওকে।
শর্ত মানলা তো?
হুম। হুম।
এই ভিডিওতে কিন্তু সেভ আছে, না মানলে কিন্তু ফাইন দিতে হবে, ওকে?
ওকে। ওকে। Okay. Okay. Okay.
Go.
Let's go.